শুভ সকাল বন্ধুরা। তো আমি কাল রাত্রে গাড়িটা লোডিং করে রেখেছিলাম, তো ভোর চারটে নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়েছি। তো আজকে যাব আমি কনামোড়। তো চলো যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে কথা হবে। আমি এই মুহূর্তে এই যে নন্দকুমার ক্রস করছি। তো বন্ধুরা আমরা রাধামণিতে গাড়িটা দাঁড় করালাম। এই যে তো দাদা এই যে করে দেখছে, একটু বৃষ্টি হচ্ছে তো জল পেয়ে গেছে কিনা একবার দেখে নিচ্ছে। আর আমরা যাবো একটু চা খেতে, চা খেয়ে আবার আমাদের জার্নি স্টার্ট করব। তো এই যে চা নিয়েছি, দাদা ওইদিকে আছে আর আমি এইদিকে এই যে দাঁড়িয়ে আছি। বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো চাটা খাওয়া হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে তেলটা ভরছে, তো তেলটা ভরা হলে আমি বেরিয়ে যাব এখান থেকে। আর ওই যে দাদা গেছে জল নিতে খাবারের জন্য। তো বন্ধুরা আমরা এই যে রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব। তো এই যে কেটে নিল। আর আমাদের ওইদিকে তো বৃষ্টি হয়নি, কিন্তু এইদিকে দেখছি হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো আমরা এই মুহূর্তে এই যে মেছোদা চলে এলাম। তোমার এই মেছোদা হলদিয়া রুটটা ছেড়ে দিয়েছি। এই যে এই টার্নিংটা ঘোরার পর কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরে নেব। তো এটা এই যে সোজা চলে যাচ্ছে একদম কলকাতা। এই যে কোলাঘাট এটা।
তো বন্ধুরা, আমি এখন কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েতে আছি। তো এখন একটা সমস্যা হচ্ছে, আমাদের মতন ছোট গাড়িদের এত আরটিও চাপ যে কল্পনার বাইরে। আমাদের গাড়ি পাসিং কত তেরোশো, তো আমাদের তো ওভারলোড ছাড়া আমাদের কোনো ভাড়া পাবো না, ওভারলোড নিতেই হবে। আর ওভারলোড নিলে তো আরটিও এত ফাইন করছে যে সামলানো যাচ্ছে না। সেই কারণে এখন একটু লং ট্রিপ বন্ধ রেখেছি। লং ট্রিপের পার্টির ফোন আসতেছে লং ট্রিপ করার জন্য, কিন্তু রিস্ক নিয়ে যাওয়া যাচ্ছে না এখন। পুলিশ খরচা সামলানো যায়, কিন্তু আরটিও যদি এই উনত্রিশ হাজার তিরিশ হাজার করে ফাইন করে, এত টাকা কোথা থেকে পাবো? আমাদের মতন এই ছোটো গাড়ি থেকে কত টাকা ইনকাম হয় আর, তাই না? সেই কারণে একটু লং ট্রিপগুলো বন্ধ রেখেছি। আমাদের গাড়িতে প্রচুর চাপ, করা সম্ভব নয়। আর যদি আরটিওর দায়িত্ব নেবে তাহলে যাওয়া সম্ভব হবে, কিন্তু পার্টি তো আর আরটিওর দায়িত্ব নেবে না। তো আমার মতন এইরকম সমস্যায় কারা কারা আছো আমার কমেন্ট বক্সে জানাও। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও আমার কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার আজকে রাস্তা জার্নি খুব একটা বেশি না, ওই একশো কুড়ি কিলোমিটার, মানে ওই যাওয়া আসা মিলে হয়তো দুশো চল্লিশ চল্লিশ হবে। মালদা যাওয়ার ভাড়া পাচ্ছি, তো পার্টির সঙ্গে কথা চলছে মালদা যাওয়ার জন্য, কিন্তু রিস্ক নিয়ে যাবো কিনা সেটাই ভাবছি, যা এখন আরটিওর চাপ। তো আমার ভিডিও মালদা সাইড থেকে যদি কোনো ড্রাইভার বন্ধু দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিও মালদা সাইডে আরটিওর কোনো চাপ আছে কিনা। যদি আরটিওর চাপ না থাকে তাহলে মালদা ট্রিপ করব। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে উলুবেড়িয়া স্ট্যান্ডটা ক্রস করছি। তো ভোর ভোর বেরিয়েছিলাম এই কারণে যে আমাদেরকে সিগন্যালগুলোই পড়তে হবে না, কেননা সিগন্যালগুলো চালু হবে এরপরে। এত সিগন্যাল ধরতে ধরতে অনেক লেট হয়ে যায়, সেই কারণে আমি ভোর ভোর বেরিয়ে এসেছিলাম। তো উলুবেড়িয়া সাইড থেকে কারা কারা আমার ভিডিও দেখছো একবার কমেন্ট করে জানাবে। এই যে শুরু হয়ে গেছে, একটু বেলা হয়ে গেছে, এই যে সিগন্যাল পড়া শুরু হয়ে গেল। এই সিগন্যাল কাটলে বেরোবো। তো এটা হচ্ছে রানীহাটি, আর এই বাঁ দিকে চলে যাচ্ছে আমতা,
রানিহাটি চলে এসেছিল বলে,
আর সোজা বেরিয়ে যাচ্ছে ধুলাগড়, ধুলাগড় হয়ে ডানকুনি, কলকাতা, যেদিকে খুশি যাও।
রানিহাটি চলে এসেছিল বোধ।
তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় এই যে সাড়ে ছটা। তো আমি চলে এলাম ধুলাগড় টোল প্লাজা, টোল কেটে বেরিয়ে যাব। কেটে নিল, আমি বেরিয়ে যাচ্ছি। আমরা এই যে কণা মোড় চলে এলাম। তো সোজা যাচ্ছে ডানকুনি হয়ে একদম দিল্লি এটা, আর বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা সাঁতরাগাছি হয়ে। তো আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। এই যে বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ সাঁতরাগাছি, তো বাঁ দিকে ঢুকে যাচ্ছে সাঁতরাগাছি, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি। আমরা এই যে সোজা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের আনলোডিং পয়েন্ট আর বেশি দূর বাকি নয়, আর কিছুটা গেলে তো বেশি টাইম লাগবে না, চলে এসেছি আমরা বলতে গেলে। বন্ধুরা ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি। তো আসার সঙ্গে সঙ্গে যে গাড়ি লাগিয়ে রেখেছি, তো এটা কোম্পানির ভেতরে, তো এখনও আসেনি। আর এই যে ন্যাশনাল হাইওয়ে দিল্লি কলকাতা, এটা সোজা বেরিয়ে যাচ্ছে, আর আমরা এই কল লাইনে ঢুকে গাড়িটা সাইড করলাম। তো দেখা যাক কখন আসে, কতক্ষণ টাইম লাগে। আর গাড়িটা কত নোংরা হয়ে গেছে দেখছো, আজকের বাড়ি গিয়ে একটু ভালো করে ধুতে হবে। বন্ধুরা আমাদের সকালের নাস্তা দেখো, তো বাইরে বৃষ্টি হচ্ছে সেই কারণে আমি যাইনি, তো দাদা গিয়েছিল, যে নিয়ে এসছে মুড়ি আর মশলা, এটা মেশাবো, মিশিয়ে খাবো এবার, খুব খিদে পাচ্ছে। সকাল নটা বাজে, এখনও তার কোম্পানির লোক আসেনি। কোম্পানির না লোক এলে আমাদের গাড়ি খালিও হবে না। লেবার এলো এই মাত্র, সব ভিআইপি লেবার বাবা।
দেখা যাক কতক্ষণ টাইম লাগে, কি ব্যাপার। বন্ধুরা, লেবার এসে এই যে কাজ শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের গাড়ি এখনো খালি করা শুরু করেনি। কতক্ষণ পর যে আমাদের গাড়িটা ধরবে কে জানে। এতক্ষণ পর এই যে আমি গাড়ি লাগালাম খালি করার জন্য, তো এইমাত্র খালি করা শুরু করেছে। দেখা যাক কতক্ষণ টাইম লাগে খালি করা শেষ করতে। তো বন্ধুরা, প্রায় আমাদের গাড়ি খালি হয়ে এসছে, আর অল্প কিছুটা আছে। তো এটা খালি হওয়া কমপ্লিট হলে আমি এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
দু হাজার টাকা দিল।
তো বন্ধুরা, আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, অঙ্কুরহাটি ক্রস করে এলাম। তো অঙ্কুরহাটিতে আমি যখনই পাস করি এনি টাইম সিগন্যাল পড়ে থাকে, সে রাত্রে কি আর দিনে কি, ওখানে মোটামুটি সিগন্যাল থাকবেই থাকবে। আর তখন জাম ছিল যে বলার নয়, অনেক সময় দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে বেরোলাম। তো এইদিকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো দেখতেই পাচ্ছি না। তো এই বৃষ্টিতে ড্রাইভিং করার সময় একটু সাবধানে ড্রাইভিং করো, কেননা রাস্তা একদম অবস্থা খারাপ। তাছাড়া ব্রেক ঠিকঠাক কাজ করবে না, ব্রেক স্লিপ করবে। তো আমরা এই মুহূর্তে যে বাগনান চলে এলাম। তো বাগনান এই সিগন্যালে দাঁড়িয়ে আছি, সিগন্যাল পড়ে আছে। এই বাগনানে আমাকে একটা কেস দিয়েছিল পুলিশ, ভালো মতন সিগন্যাল খুলে দিয়েছে, এবার বেরিয়ে যাই। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে একটা। তো ওখানে লেট করে দিল এত মাল খালি করতে, আর না হলে এতক্ষণে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা। তো বর্তমান আমি কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এই যে বাঁ দিকে আমাদের হলদিয়ার রুটটা ধরে নিচ্ছি। ওটা সোজা বেরিয়ে যাচ্ছে খড়গপুর, আর আমি এই যে হলদিয়া রুটটা ধরলাম।
বন্ধুরা খুব খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া করবো বলে এই যে গাড়ি সাইড করে দিলাম। তো যাবো এই যে হোটেলে খাবার খেতে, চলো যাই। তো এই যে আমাদের কাকা খাবার দিয়ে দিল, এই যে আমার কাকার হোটেলে আমরা সবসময় খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা আবার ওই যে আমাদের রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো এইদিকে দেখছি বৃষ্টিটা ছেড়েছে, ওয়েদারটা একটু ফ্রেশ হয়েছে। তো বন্ধুরা টোলে একটা এই গাড়িটা দাঁড়িয়েছে, দেখো কত বড় আর কতগুলো চাকা।
তো টিলা
এই মালটা কি লোড আছে, এটা বোধহয় হলদিয়া যাবে আমার ধারণা।
হলদিয়া কোম্পানি দিয়ে একশো চুয়াল্লিশ একশো।
তো এই যে নন্দকুমার চলে এলাম। তো এই চার মোড়টা ঘুরে আমাদের দীঘা রুটটা ধরে বেরিয়ে যাবো। অনেকটাই লেট হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না, ভালোও লাগছে না। তো বন্ধুরা আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর বাড়ি পৌঁছতে বেশি টাইম লাগবে না। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।